মেডিকেলে সুযোগ পাওয়ার জন্য কোন কোন বিষয়ের উপর মূলত জোর দিতে হবে?
এখানে মূলত আমার মনে হয় আমাদের এই বাংলাদেশের ছেলেরা যারা ছাত্র আছে এরা ইংলিশে একটু দুর্বল, যা এই মেডিকেলের মধ্যে গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আমার আল্লাহর রহমতে ইংলিশ একটু ভালো আছে, যার ফলে আমার র্যাঙ্কটা একটু সামনে আসছে। মেডিকেলে চান্স পাইতে হলে সব বিষয়ে দক্ষ হতে হয় মোটামুটি। তবে যে সায়েন্সের সাবজেক্টগুলো আছে, বায়োলজি, বায়োলজিতে মার্ক একটু বেশি, এই তিরিশ নাম্বার। তো এই তিরিশ নাম্বার আর ওইদিকে সায়েন্সের সাবজেক্টগুলো মিলে হচ্ছে পঁচাত্তর নাম্বার। এগুলোর মধ্যে এগুলো ভালো করে পারলে হয়ে যাচ্ছে। আর প্লাস ইংলিশটা একটু জোর দিতে হবে, যেটা আমাদের ছাত্র একটু দুর্বল। তাই আমার মনে হয় এই প্রথম থেকে ইংলিশের প্রতি একটু জোর দেওয়া উচিত তাদের।
আচ্ছা, মেডিকেলে কয় ধাপে পরীক্ষা হয় মূলত?
মেডিকেলে হচ্ছে একটা এক ধাপে হয় এই এমসিকিউ যেটা, সেটা এই মানে সবাই একসাথে হয়ে যায় একশো নাম্বারের এমসিকিউ আর কি। এর মধ্যে
আপনি কত পেয়েছিলেন?
আমি আল্লাহর রহমতে সাতাত্তর দশমিক পাঁচ পেয়েছিলাম।
আচ্ছা, আপনার পজিশনটা কত ছিল?
আমার হচ্ছে দুই হাজার তিনশো চব্বিশতম, দুই হাজার তিনশো।
আচ্ছা, আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন প্রথম থেকে ডাক্তার ছিল। যখন থেকে ছোটোবেলা থেকে মাই এম ইন লাইফ এ যখন লিখতাম তখনই আমরা লিখতাম প্রথমেই ডক্টর।
আচ্ছা, যদি ইঞ্জিনিয়ারিং সুযোগ পেতো তখন কি করতেন?
তার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং সুযোগ পেলে আমি মনে হয় ইঞ্জিনিয়ারিংটা পড়তাম না, কারণ আমার একটা উদ্দেশ্য ছিল যে গ্রামে আমি অনেক সময় মেডিকেলে যেতাম এই বিভিন্ন মা বাবার সাথে দাদা দাদা দাদিকে নিয়ে, তো তখন দেখতাম মানে একটা ডাক্তারের জন্য সবাই হাহাকার করতেছে। তো আমি চাই আমাদের এই বাংলাদেশে মানুষ বেশি কিন্তু ডাক্তার প্রফেশনাল স্কিলফুল ডাক্তার না, ডাক্তার নাই তেমন। তো আমি এই তখন থেকে একটা জ্ঞান নিয়েছিলাম মনের মধ্যে একটা ভালো ডাক্তার হব। তাই আমি মনে হয় ইঞ্জিনিয়ারিং হলেও এই ডাক্তারটাকে বেছে নিতাম।
আচ্ছা, মেডিকেলে সুযোগ পাওয়ার জন্য কতটুকু পর্যন্ত পড়ালেখা করতে হয়েছে?
এটা স্পেসিফিকভাবে আমি ফিক্সড নাই টাইম, মনে করেন আমি অনেক সময় বারো ঘন্টা পড়েছি, অনেক সময় আট ঘন্টা পড়েছি। আমার যতক্ষণ পড়া শেষ হয়নি ততক্ষণ আমি পড়েছি। আমার যে ডেলি যে টার্গেটটা ছিল ওইটা ফিল আপ হলে আমি আর পড়ি নাই। মানে এ স্পেসিফিকলি বলতে গেলে দশ ঘন্টা আট ঘন্টার মতো, দশ ঘন্টার মতো পড়ছি।